আসসালামু আলাইকুম viewers, Eastern Mallika shopping complex Barishal matching centre থেকে আপনাদের স্বাগতম। আজকে কিছু লিলেন সাড়ে তিন হাত বহরের লিলেন, চাইনিজ লিলেন দেখাচ্ছি। প্রতি গজ মাত্র দুইশো বিশ টাকা। সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, দেখার মতো প্রিন্ট দেখেন। জামার জন্য দুই গজ, মেক্সির জন্য তিন গজ, আবার জন্য আড়াই গজ কাপড় লাগে। দেখেন প্রতিটা খুব সুন্দর সুন্দর। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন কালেকশন দেখার জন্য। প্রতিদিন কালেকশন আসে, অবশ্যই দেখবেন। ইস্টার্ন মল্লিকের সঙ্গে দুই বাই উনসত্তর নম্বর দোকান, দেখেন গাউসিয়া মার্কেটের অপোজিটে।
ওটার টাকা ওটা থেকে বাইরে গেছে, ইংরেজিতে বাইরে গেছে, ওটা বাইরে গেছে।
দেখেন এগুলি সবই আজকে যা আছে সবই লিলেন প্রিন্ট।
ইংরেজিতে বাইরে দুবাইতে মনে করেন একদিন যে টাকা দিয়ে পাঁচ কোটি টাকার মামলা।
দেখেন আজকে যেগুলি দেখাচ্ছি সবগুলি লিলেন প্রিন্ট, সাড়ে তিন হাত ভর চাইনিজ লিলেন প্রিন্ট।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, কেমন আছো? ভাই বাইরে কি ঘূর্ণিঝড় চলতেছে? ও ঘূর্ণিঝড় চলতেছে, বলছিলাম।